আচ্ছা, একটা কথা ভাবুন তো, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশি কি দুর্বল হয়ে যাবেই? এটা কি মেনে নিতেই হবে? আজ আমরা এমন ছয়টা দারুণ শক্তিশালী বীজের কথা জানব যা এই ধারণাটাকেই হয়তো বদলে দিতে পারে আর পেশিক্ষয় রোধ করতে দারুণভাবে সাহায্য করে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হয়ে পড়াটা, এটা কি সত্যিই স্বাভাবিক? নাকি এটা এমন একটা অবস্থা যার বিরুদ্ধে আমরা লড়তে পারি? সমাজে তো এটাই চলে আসছে যে বয়স বাড়লে শরীর দুর্বল হবেই। কিন্তু কিছু সাম্প্রতিক গবেষণা এই ধারণাটাকেই একেবারে নাড়িয়ে দিচ্ছে। একটা পরিসংখ্যান দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। এই মুহূর্তে 70 বছরের বেশি বয়সী প্রায় 93% মানুষ নীরবে তাদের পেশি হারাচ্ছেন। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? তাদের বেশিরভাগই কিন্তু টেরও পান না যে শরীরের ভেতরে ঠিক কী ঘটে চলেছে। অথচ এই পেশিগুলোই তো স্বাধীনভাবে বাঁচার জন্য সবচেয়ে জরুরি। একদিকে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে দুর্বলতা হলো বার্ধক্যের একটা অংশ, এটাকে এড়ানো যাবে না। কিন্তু আসল সত্যিটা হলো, এটা এমন একটা অবস্থা যা প্রতিরোধ করা সম্ভব। বয়স বাড়লেই যে দুর্বল হয়ে পড়তে হবে, এটা কোনো স্বাভাবিক নিয়ম নয়, বরং সঠিক জ্ঞান দিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। তাহলে আসল সমস্যাটা কোথায় আর এর সমাধানই বা কী? ব্যাপারটা অনেকটা এরকম, হয়তো বয়সের সাথে সাথে আমাদের শরীরের পেশি তৈরির যে সুইচটা আছে সেটা যেন বন্ধ হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, প্রকৃতিতেই এর একটা খুব সহজ এবং শক্তিশালী সমাধান লুকিয়ে আছে, যা হাজার হাজার বছর ধরে আমাদের চোখের সামনেই ছিল। সাপ্লিমেন্ট ইন্ডাস্ট্রির বাজারটা কত বড় জানেন? প্রায় 70 বিলিয়ন ডলারের। এই বিশাল বাজারের ভিড়ে অনেক সহজ আর প্রাকৃতিক সমাধান প্রায়ই আমাদের চোখের আড়ালে থেকে যায়, যদিও সেগুলোর কার্যকারিতা কিন্তু পরীক্ষিত। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছেন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর কিন্তু এই বিশেষ উদ্ভিজ্জ প্রোটিনগুলো আরও ভালোভাবে শোষণ করতে পারে। ব্যাপারটা বেশ মজার, তাই না? যেন প্রকৃতি এগুলোকে আমাদের বয়স্ক দিনগুলোর কথা মাথায় রেখেই বানিয়েছে। এই বীজগুলো সেই বন্ধ হয়ে যাওয়া সুইচটাকে আবার অন করে দেওয়ার ক্ষমতা রাখে। গবেষণা থেকে একটা চমকে দেওয়ার মতো তথ্য সামনে এসছে। 70 বছরের বেশি বয়সী মানুষদের ক্ষেত্রে এই বিশেষ বীজগুলো ডিমের তুলনায় প্রায় 21 গুণ দ্রুত পেশি তৈরিতে সাহায্য করতে পারে। ঠিক শুনছেন, এক দুগুণ নয়, পাক্কায় 21 গুণ বেশি কার্যকরী। তাহলে চলুন আর অপেক্ষা না করে আমাদের কাউন্টডাউন শুরু করা যাক। এখন আমরা সেই ছয়টি শক্তিশালী বীজের কথা জানব যা আমাদের জীবনে নতুন করে শক্তি ফিরিয়ে আনতে পারে। তালিকাটা শুরু হচ্ছে 6 নম্বর বীজটি দিয়ে।
তো আমাদের তালিকার 6 নম্বরে কি আছে? আছে সূর্যমুখীর বীজ।
সূর্যমুখীর বীজ বললেই হয়তো অনেকের মাথায় আসে পাখির খাবার বা হালকা স্ন্যাক্সের কথা, কিন্তু এর পুষ্টিগুণ জানলে অবাক হতে হয়। প্রতি 100 গ্রাম বীজে আছে 21 গ্রাম কমপ্লিট প্রোটিন, মানে শরীরের জন্য দরকারি 9টা অ্যামাইনো অ্যাসিডই এর মধ্যে মজুদ। ইলিনয় ইউনিভার্সিটির একটা গবেষণা বলছে, যারা নিয়মিত সূর্যমুখীর বীজ খেয়েছেন, মাত্র 8 সপ্তাহে তাদের হাতের মুঠির জোর 15% বেড়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, কাঁচা আর খোসা ছাড়ানো বীজই কিন্তু সবচেয়ে উপকারী, ভাজা বা নুন মাখানোটা নয়।
সল্টলেকের বাসিন্দা সুলাতাদির কথাই ভাবুন না, এই ছোট্ট একটা পরিবর্তন তার কাছে ছিল যেন স্বাধীনতার স্বাদ ফিরে পাওয়ার মতো। হয়তো অন্যদের কাছে এটা খুব সাধারণ ব্যাপার, কিন্তু নিজের কাজ নিজে করতে পারার আনন্দটা সত্যি অমূল্য। আচ্ছা, 5 নম্বরে আছে তিল। আর তিলের নাম শুনলেই কিন্তু একটা প্রশ্ন সবার আগে মাথায় আসে।
সেটা হলো এর ফ্যাটের পরিমাণ নিয়ে। অনেকে ভাবেন এতে তো অনেক ফ্যাট, কিন্তু আসল কথা হলো এখানকার ফ্যাটটা আসলে শরীরের জন্য খুবই উপকারী। চলুন দেখি বিজ্ঞান কি বলছে এই ব্যাপারে।
জাপানের গবেষকরা তিলের মধ্যে সেসামিন বলে একটা যৌগ খুঁজে পেয়েছেন। আচ্ছা, বিষয়টা একটু সহজ করে ভাবা যাক কেমন? ধরুন, সাধারণ প্রোটিন খাওয়া মানে হল পেশি তৈরির জায়গায় আরও ইট নিয়ে আসা, আর তিল খাওয়া মানে হল সেই ইট গাঁথার জন্য আরও 30% বেশি রাজমিস্ত্রিকে কাজে লাগানো। মানে কাজটা অনেক দ্রুত আর ভালোভাবে হয়। এটা পেশির গঠন ঠিক রাখতেও দারুণ সাহায্য করে। আমাদের কাউন্টডাউনে 4 নম্বরে জায়গা করে নিয়েছে ফ্ল্যাক্সিড, মানে আমাদের খুব পরিচিত তিসি বীজ।
একে বলা যেতে পারে প্রদাহরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি সুপারফুড। বয়স বাড়লে শরীরে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, সেটা কিন্তু পেশিকে ভেতর থেকে দুর্বল করে দেয়। তিসিতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সেই প্রদাহকে 50%-এরও বেশি কমিয়ে দেয়। তবে একটা জরুরি বিষয় কিন্তু একদম ভুললে চলবে না, তিসি বীজ কিন্তু অবশ্যই গুঁড়ো করে খেতে হবে। নাহলে কি হবে জানেন? এটা হজম না হয়ে শরীর থেকে সোজা বেরিয়ে যাবে, কোনো কাজে লাগবে না। এইবার আমরা চলে এসেছি তালিকার একেবারে সেরা তিনটে বীজের কাছে। এগুলো কিন্তু আসল গেম চেঞ্জার। এই বীজগুলো শক্তি আর স্বাস্থ্যের এক নতুন দরজা খুলে দিতে পারে।
3 নম্বরে আছে কুমড়োর বীজ। আর এর আসল সুপার পাওয়ারটা কি জানেন? সেটা হলো ম্যাগনেশিয়াম। শরীরে যদি ম্যাগনেশিয়াম কম থাকে, তাহলে শরীর প্রোটিনকে ব্যবহার করে পেশি তৈরি করতে পারে না। গড়িয়ার বাসিন্দা প্রতিমা দেবীর কথাই ধরুন, মাত্র 6 সপ্তাহ কুমড়োর বীজ খাওয়ার পর তাঁর শরীরের সার্বিক জোর প্রায় 12% বেড়ে গিয়েছিল।
2 নম্বরে আছে হেম্প সিড। আর এটা যে কতটা শক্তিশালী তার সবচেয়ে বড় প্রমাণ হল নাসা পর্যন্ত এটা নিয়ে গবেষণা করেছে মহাকাশচারীদের জন্য। মহাকাশে মাধ্যাকর্ষণ না থাকায় মহাকাশচারীদের পেশি খুব তাড়াতাড়ি ক্ষয় হয়। হেম্পসিড সেই পেশি ক্ষয় আটকাতে দারুণ কাজ করে। এটা খুব সহজে হজম হয় আর সরাসরি পেশিতে পুষ্টি পৌঁছে দেয়।
এবং অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের তালিকার ১ নম্বরে, সব বীজের রাজা চিয়া বীজ। প্রাচীন অ্যাজটেক সভ্যতার মানুষেরা একে বলতো রানিং ফুড, মানে দৌড়ানোর খাবার। আর এটা আধুনিক পুষ্টিবিজ্ঞানের অনেক ধারণাকে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এর আসল জাদুটা কিন্তু অন্য জায়গায়। ভাবুন তো, এই ছোট্ট একটা বীজ নিজের ওজনের ১২ গুণ জল শোষণ করে একটা জেলের মতো পদার্থ তৈরি করতে পারে। এটা খেলে শরীরে প্রায় ৬ ঘন্টা ধরে ধীরে ধীরে প্রোটিন রিলিজ হতে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বয়স্কদের ক্ষেত্রে চিয়া বীজের পুষ্টি শোষণ করার ক্ষমতা বেড়ে প্রায় ৯৫% পর্যন্ত হয়ে যায়।
তো এত কিছু তো জানলাম, কিন্তু এখন প্রশ্ন হল, এই জ্ঞানটাকে কাজে লাগাবো কি করে? শুধু জানলেই তো হবে না, তাই না? জ্ঞানকে শক্তিতে বদলানোর জন্য একটা সহজ প্ল্যান দরকার। চলুন দেখে নিই কিভাবে এই বীজগুলোকে আমাদের রোজকার জীবনে নিয়ে আসা যায়।
ব্যাপারটাকে একদমই কঠিন করে ভাবার কিছু নেই। এই সহজ রুটিনটা মেনে চলা যেতে পারে। সকালে চিয়া বীজের পুডিং দিয়ে দিনটা শুরু করুন। ব্রেকফাস্টে ওটস বা দইয়ের সাথে গুঁড়ো করা তিসি মিশিয়ে নিন। দুপুরে বা বিকেলে স্যুপ বা অন্য কোনো খাবারের উপর হেমসিড ছড়িয়ে দিন। বিকেলের দিকে যখন হালকা খিদে পাবে, তখন এক মুঠো কুমড়ো বা সূর্যমুখীর বীজ খান। আর রাতে খাবারের সাথে অল্প তিলি বাটা, যা কিন্তু গভীর ঘুমেও সাহায্য করতে পারে। দেখুন, একটা সত্যি কথা বলি, যে কোনো তথ্য জানার পর প্রায় ৯৮% মানুষই কিন্তু কিছুই করেন না। শুনে হয়তো ভুলে যান, কিন্তু বাকি যে ২%, তাদের জন্য এই ছোট্ট পদক্ষেপটাই কিন্তু স্বাস্থ্যের দিকে একটা বিরাট লাভ হতে পারে।
ভবিষ্যতে সুস্থ সবল শরীর কিন্তু আজদের নেওয়া ছোট্ট ছোট সিদ্ধান্তের উপরেই দাঁড়িয়ে থাকে। প্রশ্নটা হল, এই জ্ঞানটা কি শুধু শুনেই রাখা হবে, নাকি জীবনে কাজেও লাগানো হবে? সিদ্ধান্তটা একান্তই ব্যক্তিগত।